আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 25 সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা বাচ্চা নেবেন আমাদের কাছে আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কল দিবেন না। সোনালী গ্রুপের বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো মানের গ্রেটের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন দামটা জানিয়ে দিচ্ছি। সোনালির দাম আজকে 27 টাকা, ক্লাসিকটা 28 টাকা, হাইব্রিডটা সোনালি হাইব্রিডটা 34 টাকা, সুপার হাইব্রিডটা 38 টাকা, মিশরীয় ফার্মিটা হচ্ছে 37 টাকা, সাদা ফার্মিটা 35 টাকা, টাইগার এবং কালারের বাচ্চা আজকে 40 টাকায় বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা 45 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজকে ব্রয়লার বাচ্চার দাম আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজ কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 38 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 36 টাকা 38 টাকা, আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 35 থেকে 37 টাকা বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 36 থেকে 38 টাকা বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 37 থেকে 36 টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 34 থেকে 36 টাকা বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা 37 থেকে 36 টাকা বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকা বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 36 থেকে 38 টাকা বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকা বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 36 থেকে 38 টাকা বিক্রি হচ্ছে, আরএমআর কোম্পানির ব্রয়লার বাচ্চা 34 থেকে 36 টাকা বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকা বিক্রি হচ্ছে, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 34 থেকে 36 টাকা বিক্রি হচ্ছে, A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকা বিক্রি হচ্ছে, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 36 থেকে 38 টাকা বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 35 থেকে 37 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এক এক জায়গায় ডিলাররা কিন্তু এক এক রকমের দাম রাখবে।
রেডি মুরগির যে বাজার আপডেটটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা।